এই যে ভাই আমাদের কিন্তু প্রতিদিন এই যে দেখেন কি সুন্দর নিখুঁতভাবে কিন্তু আপনার ওড়না সালোয়ার নিজস্বভাবে প্যাকিং করার পরে যে পাশটা যদি দেখেন হাজার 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 কালেকশন আমাদের এক এক কালারে কিন্তু তৈরি করার পরে আমাদের প্রোডাক্টগুলো আমাদের এইরকম প্যাকিং হচ্ছে। হ্যাঁ, এই যে এরকম প্যাকিং হওয়ার পরে কিন্তু আমাদের শোরুমে চলে যায়।
আমি আসছিলাম ভাই, তখন আমি বেকার ছিলাম, ঘোরাঘুরি করতেছিলাম, ব্যবসা শুরু করতে পারতেছি না কোনো কায়দায়, কি করব, পড়ালেখা শেষ, চাকরি বাকরি হচ্ছে না। তা আমি সতেরোশো টাকা নিয়ে আসছিলাম, আপনি আমার একটা ব্যবসা ধরাই দিছিলেন, বলেছিলেন এরকম এরকম ব্যবসা করো, তুমি দ্রুত একটু আগাতে পারবা। তারপর আমি এই সতেরোশো টাকায় ব্যবসা শুরু করে ইনশাল্লাহ এখন আমার ছয় হাজার টাকা পুঁজি।
এগুলো কি ভাই?
কি নাম?
দাস্তান রমসা।
দাস্তান রাফসা। কি
যে দুই হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিলাম, এই যে সেই দুই হাজার আলী ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর এই দুই হাজার টাকা যে ব্যবসা আমি শুরু করেছিলাম, সেই ব্যবসা থেকে আমার প্রফিট হয়েছে ছয় হাজার টাকা।
আলহামদুলিল্লাহ।
এই যে আলী ভাই, সেই ছয় হাজার টাকা আলী ভাই, এই সেই ছয় হাজার টাকা আপনার কাছে দিলাম আলী ভাই।
আসলে টাকা আমার কাছে সেরকম গুরুত্ব রাখে না
আলী ভাই, এখানে শেষ না। আর আমি আজ চলে আসি এই ছয় হাজার টাকা, আর আমি আমার ফ্যামিলি থেকে আমার বড় ভাইয়ের কাছ থেকে আমি আর চোদ্দ হাজার টাকা নিয়ে আইছি। মোট মিলে আমি আজকে বিশ হাজার টাকা নিয়ে আমি আপনার কাছে আবার আসছি ভাই। কিভাবে আমার ব্যবসাটাকে আমি আর একটু বড় করতে চাচ্ছি, কিভাবে করা যায়, আপনার কাছে কিছু পরামর্শ নেবো ভাই।
বিন হামিদ, বিন হামিদ, হ্যাঁ
বিন হামিদ, বিন হামিদ। দেখেন এগুলার ছয়টা করে সেট, পাইকার আর পাইকার।
ছয়টা করে সেট,
একটা টিচার যখন নিজের ওর যে একটা ছাত্র যখন ভালো মার্ক করে, ভালো রেজাল্ট করে না, ওই টিচারের সম্মানের সঙ্গে না, মানে ওই ছাত্রের সম্মানের সঙ্গে সঙ্গে তার টিচারের সম্মানটা বাড়ে। আমি নিজের প্রশংসা নিজের থেকে কখনো শুনতে পছন্দ করি না, কিন্তু সমস্ত প্রশংসার মালিক আল্লাহ পাক।
ওয়ার কটন এটা গুল আহমেদ,
গুল আহমেদ, এটা গুল আহমেদ, হ্যাঁ ওরে ভাই দেখেন
একবারে
এরকম এক হাজার, এরকম এক হাজার, দুই হাজার টাকা এই ভাই নাসিম ভাই আমাকে দিয়েছিলেন। হয়তো আপনারা ওনাকে ফার্স্টে দেখেছেন কিনা জানি না, যারা দেখেননি হ্যাঁ ওই নড়াইল টিভিতে গিয়ে আপনারা দেখতে পারবেন। এই দুই হাজার টাকা দিয়েছিলেন ভাই, আমি ওনাকে আঠারোশো না কত টাকার পণ্য নিজ হাতে দিয়েছিলাম। উনি নিয়ে গিয়ে দ্বিতীয় দিনে দুই পিস বিক্রি করে দিছে, পরে এসে আবার আমার থেকে চার পিস নেয়, পরে এসে আবার আমার থেকে ছয় পিস নেয়, পরে এসে আবার আমার থেকে দশ পিস মাল নেয়। তখন ওনার লাভ সহ পুঁজি হয়ে যায় আট হাজার টাকা, ছয় হাজার টাকা প্রফিট আর দুই হাজার টাকা ওনার পুঁজি।
এক মাসে হয়েছে আলী ভাই, এটা এক মাসে হয়েছে
আলহামদুলিল্লাহ। এই এক মাসে দেখো, যেই গাছ ফল দেয় সেই গাছের যত্ন সবাই করে।
দেখেন খুবই সুন্দর একটা গুল আহমদ ব্র্যান্ডের প্রোডাক্ট,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবার চমৎকার। দেখেন
করা ফ্লাওয়ার প্রিন্ট গুলা খুবই ভাইব।
এটা দেখো একটু দেখাই কালার গুলা দেখো, গঙ্গা
ওরে ভাই কি কালার রে ভাই, পুরাই মাথা নষ্ট।
দেখো ভাই, এই যে দেখো কোয়ালিটি এটা কারে বলে, এই যে দেখো কালারটা দেখো, এই যে এরকম করে যদি দেখায় না ভিডিওতে মালটা দেখতে পাবেন না।
ওরে ভাই
দেখতেছো কালার গুলো, আরো আছে অনেক কালার আছে।
খুবই সুন্দর ভাই, এগুলো তো একদম অরিজিনাল পাকিস্তানি ভাই। হ্যাঁ একদম quality full, quality full, quality full product, এক কথায় বলতে গেলে ফেমাস সিল্ক
গঙ্গা ইনশাল্লাহ ওরা উপকারিত হবে। এই যে দেখো কথা দেখতেছো কোয়ালিটি গুলা,
তোমার গার্জেন গুলা দেখছে গিয়ে কি কি তোমার চলাফেরা, তোমার সিদ্ধান্ত সঠিক পথে যাচ্ছে। তোমার গার্জেনে তোমার ভাইয়ের পুঁজি নাই, সেও কিন্তু জব করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জব করে এক মাসের বেতন তোমার হাতে দিয়ে দিছে বারো হাজার টাকা। এই বারো হাজার আর আট হাজার বিশ হাজার টাকা আজকে আমার হাতে এই ভাইয়ের। আমি বলতে পারি গিয়ে কি এইটুকুই কি আমার কাজ হলো এই ভাইয়ের প্রতি একটু চেষ্টা করার, কেন আমার পণ্য নিয়ে যেন ও সহজে বেচতে পারে।
ভাই, এই আমার এই ব্যবসা দেখে আমার ফ্রেন্ড সার্কেল অনেকে বলছে তুই কিভাবে এরকম ব্যবসা শুরু করলি? আমি বললাম আলী ভাইয়ের কাছে গেছিলাম, আমার আলী ভাই কিছু পরামর্শ দিচ্ছে, এই কায়দায় আমি ব্যবসা শুরু করছি, ওরাও কিছু ব্যবসা শুরু করতে যাচ্ছে। ইনশাল্লাহ আমি আপনার কাছে ওদেরও ই করবো, পাঠাবো।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ পাকের। আমি যে এইগুলো শুনতেছি না, মনে হচ্ছে এটা না আমার কাছে রিভিউ হচ্ছে, মনে হচ্ছে রিভিউ এইরকম কি আমার ভালো জিনিসটা আমার কাছে আসতেছে।
এরকম অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল কি মাস্টার কপি, অরিজিনাল পাকিস্তানি
পাকিস্তানি ভাই, তাই নাকি ভাই? ওরে ভাই, আপনার এখানে কিন্তু অনেক স্লোগান শুনতে পাই আসলে। আমি চাই ভিডিওতে কিছু স্লোগান শোনা যাক।
ইনশাআল্লাহ। কোয়ালিটি দেখো একবার।
নতুন আপডেট কালেকশন, এইগুলা কালেকশন নিলে আপনারা minimum fifty percent even hundred percent profit sell করুন। বিন সাইদ, বিন হামিদ, মালহার, নূর, ফেরদৌস। তারপর এটা হচ্ছে আমাদের তাওয়াক্কাল ব্র্যান্ডের তাওয়াক্কাল নিউ এডিশন। জানেন ফেমাস সিল্ক মানে একটা ব্র্যান্ড, এখানে আপনার একটা টেক্সটাইল জায়ান্ট কোম্পানি, এটা টেক্সটাইল জায়ান্ট কোম্পানি। আর আপনারা যারা জায়ান্ট কোম্পানি সম্পর্কে যারা ধারণা রাখেন তারা অবশ্যই আমাদের কোম্পানি ফেমাস সিল্ক ব্র্যান্ড সম্পর্কে আপনারা অবশ্যই নিশ্চিত অবগত আছেন। দেখেন আরেকটা তাওয়াক্কাল নিউ এডিশন, তাওয়াক্কাল নিউ এডিশন, এটা অল ওভার প্রিন্ট করা ফ্লাওয়ার।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন।
ভাই আমি জানি আপনি প্রতি মঙ্গলবার এখানে থাকেন, এজন্য আজ আমি চলে আসি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। নাসিম বসো।
ভাই এর আগে তো আপনার আপনার কাছে আমি আসছিলাম ভাই, তখন আমি বেকার ছিলাম, ঘোরাঘুরি করতেছিলাম, ব্যবসা শুরু করতে পারতেছি না কোনো কায়দায়, কি করব, পড়ালেখা শেষ, চাকরি বাকরি হচ্ছে না। তা আমি সতেরোশো টাকা নিয়ে আসছিলাম, আপনি আমার একটা ব্যবসা ধরাই দিছিলেন, বলেছিলেন এরকম এরকম ব্যবসা করো, তুমি দ্রুত একটু আগাতে পারবা। তারপর আমি এই সতেরোশো টাকায় ব্যবসা শুরু করে ইনশাল্লাহ এখন আমার ছয় হাজার টাকা পুঁজি। এই ছয় হাজার টাকা পুঁজি, আর আমি ইনশাল্লাহ বাড়ি আমার ফ্যামিলি বলেছি এরকম ব্যবসা করলে আমি উন্নতি করব। আমার ফ্যামিলি থেকে আর চোদ্দ হাজার টাকা দিছে, আমি এখন বিশ হাজার টাকা নিয়ে আপনার কাছে আমি চলে আসছি ভাই।
আসলে আমি যে
যে দুই হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিলাম, এই যে সেই দুই হাজার আলী ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর এই দুই হাজার টাকা যে ব্যবসা আমি শুরু করেছিলাম সেই ব্যবসা থেকে আমার প্রফিট হয়েছে ছয় হাজার টাকা। এই যে আলী ভাই, সেই ছয় হাজার টাকা আলী ভাই, এই সেই ছয় হাজার টাকা আপনার কাছে দিলাম আলী ভাই।
আলহামদুলিল্লাহ। আসলে টাকা আমার কাছে সেরকম গুরুত্ব রাখে না
আলী ভাই, এখানে শেষ না, আর আমি আজ চলে আসি এই ছয় হাজার টাকা, আর আমি আমার ফ্যামিলি থেকে আমার বড় ভাইয়ের কাছ থেকে আমি আর চোদ্দ হাজার টাকা নিয়ে আইছি। মোট মিলে আমি আজকে বিশ হাজার টাকা নিয়ে আমি আপনার কাছে আবার আসছি ভাই। কিভাবে আমার ব্যবসাটাকে আমি আর একটু বড় করতে চাচ্ছি, কিভাবে করা যায় আপনার কাছে কিছু পরামর্শ নেবো ভাই।
ভাই। আল্লাহ যেন তোমার উপরে আল্লাহর রহমতটা আরো যেন নাজিল হয়। জিনিসটা হলো গিয়ে কি, নিজের নিজের যে কোনো জিনিস, এই যে টাকাগুলো আছে না ভাই, তুমিও চলে যাবে আমিও চলে যাব। হয়তো টাকা তোমার সন্তানরা ভালো টাকা হলে ব্যবহার করবে, সৎভাবে রোজগার যদি হয়।
আচ্ছা আচ্ছা,
জিনিসটা হচ্ছে একটা টিচার যখন নিজের ওর যে একটা ছাত্র যখন ভালো মার্ক করে, ভালো রেজাল্ট করে না, ওই টিচারের সম্মানের সঙ্গে না, মানে ওই ছাত্রের সম্মানের সঙ্গে সঙ্গে তার টিচারের সম্মানটা বাড়ে।
ইনশাল্লাহ,
আমি নিজের প্রশংসা নিজের থেকে কখনো শুনতে পছন্দ করি না, কিন্তু সমস্ত প্রশংসার মালিক আল্লাহ পাক।
আল্লাহ
তোমার কিছু করার ইচ্ছে ছিল বাবা,
ইনশাল্লাহ। হ্যাঁ,
তুমি সাহস কুলাচ্ছিলে না। এইরকম এক হাজার, এরকম এক হাজার, দুই হাজার টাকা এই ভাই নাসিম ভাই আমাকে দিয়েছিলেন। হয়তো আপনারা ওনাকে ফার্স্টে দেখেছেন কিনা জানি না, যারা দেখেননি হ্যাঁ ওই নড়াইল টিভিতে গিয়ে আপনারা দেখতে পারবেন। এই দুই হাজার টাকা দিয়েছিলেন ভাই, আমি ওনাকে আঠারোশো না কত টাকার পণ্য নিজ হাতে দিয়েছিলাম। উনি নিয়ে গিয়ে দ্বিতীয় দিনে দুই পিস বিক্রি করে দিছে। পরে এসে আবার আমার থেকে চার পিস নেয়, পরে এসে আবার আমার থেকে ছয় পিস নেয়, পরে এসে আবার আমার থেকে দশ পিস মাল নেয়। তখন ওনার লাভ সহ পুঁজি হয়ে যায় আট হাজার টাকা, ছয় হাজার টাকা প্রফিট আর দুই হাজার টাকা ওনার পুঁজি। তো আলহামদুলিল্লাহ এই এক মাসে দেখো, যেই গাছ ফল দেয় সেই গাছের যত্ন সবাই করে।
এক মাসে হয়েছে আলী ভাই, এটা এক মাসে হয়েছে আমার।
তোমার গার্জেন গুলা দেখছে গিয়ে কি তোমার চলাফেরা, তোমার সিদ্ধান্ত সঠিক পথে যাচ্ছে। তোমার গার্জেনে তোমার ভাইয়ের পুঁজি নাই, সেও কিন্তু জব করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জব করে এক মাসের বেতন তোমার হাতে দিয়ে দিছে বারো হাজার টাকা। এই বারো হাজার আর আট হাজার বিশ হাজার টাকা আজকে আমার হাতে এই ভাইয়ের। আমি বলতে পারি গিয়ে কি এইটুকুই কি আমার কাজ হলো এই ভাইয়ের প্রতি একটু চেষ্টা করার, কেন আমার পণ্য নিয়ে যেন ও সহজে বেচতে পারে। তো বিশ হাজার টাকা ইনশাল্লাহ আমি আল্লাহর কাছে আশা করি কি এই ভাইটা, দেশের বাড়ি কোথায় না?
যশোর।
যশোর। ভাইয়ের বাসাটা হচ্ছে, আমি এক মাস আগে ওনার সঙ্গে ই করছিলাম, তো এই বিশ হাজার টাকা যেন আল্লাহ যেন ওনার কর্মতে হালাল পথে রাজি হয়, আর উনি যেন আরো চারজনকে জব দিতে পারে।
আলী ভাই, এই আমার এই ব্যবসা দেখে আমার ফ্রেন্ড সার্কেল অনেকে বলছে তুই কিভাবে এরকম ব্যবসা শুরু করলি? আমি বললাম আলী ভাইয়ের কাছে গেছিলাম, আমার আলী ভাই কিছু পরামর্শ দিচ্ছে, এই কায়দায় আমি ব্যবসা শুরু করছি, ওরাও কিছু ব্যবসা শুরু করতে যাচ্ছে। ইনশাল্লাহ আমি আপনার কাছে ওদেরও ই করবো, পাঠাবো
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ পাকের। আমি যে এইগুলো শুনতেছি না, মনে হচ্ছে এটা না আমার কাছে রিভিউ হচ্ছে, মনে হচ্ছে রিভিউ এরকম কি আমার ভালো জিনিসটা আমার কাছে আসতেছে। তা আমি তোমার ফ্রেন্ডদেরকে বলবো, যদি আপনাদের পুঁজি কম থাকে, আপনারা চার পাঁচটা বন্ধু আছেন, সবার ব্রেন যদি পজিটিভ হয়, পাঁচ হাজার টাকা করে পাঁচটা বন্ধু যদি একসঙ্গে হয় পঁচিশ হাজার হয়, আর পাঁচটা বন্ধু পঁচিশ হাজার টাকা নিয়ে যদি ব্যবসা শুরু করে, তাহলে পাঁচটা সেলসম্যান রেডিমেড পাচ্ছে। তার মানেটা কি হলো, ওই পণ্যটা পাঁচটা লোক দেখাতে দেখাতে পাচ্ছে নিজের আত্মীয় স্বজনদের। এখান থেকে আল্লাহ চাইলে ব্যবসা শুরু হয়ে যায়।
ইনশাল্লাহ।
ব্যবসা করতে যে টাকা লাগে ইম্পর্টেন্ট তা না, টাকা চেয়ে বড় হলো গিয়ে কি সৃষ্টিকর্তাকে রাজি করে নেওয়া, অথবা সৃষ্টিকর্তার কাছে নিজেকে সমর্থন করে দেওয়া।
আচ্ছা,
এই যে দুই হাজার টাকা যে ভাই আপনার এই দুই হাজার টাকা, আপনি কি আগে জানতেন কি এই দুই হাজার টাকা আট হাজার হয়ে যাবে?
না ভাই, এটা আল্লাহ
তো এটা কে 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 করে দিয়েছেন? তো আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে?
না,
আমরা কার কাছ থেকে চাবো?
আল্লাহর কাছে
বান্দা কি হতে পারে? ওসিলা হতে পারে।
ওসিলা। হ্যাঁ
আপনার বাবা আপনার ওসিলা হতে পারে, আপনার মা আপনার জন্য হাত উঠে দোয়া করতে পারে। এই যে আপনার মায়ের দোয়ার দোয়ার জন্য এই বিশ হাজার টাকা হয়েছে আজকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমি আল্লাহর কাছে আশা করি কি ইনশাল্লাহ আপনার গার্জিয়ান, আপনার পরিবার, আপনার পরিশ্রমে আল্লাহ যেন রাজি হয়, আপনি জীবন জীবিকা হালার পথে ইনশাল্লাহ শূন্য তরিকায় ব্যবসা করে হয়তো নিজের বাসায় একটা গার্জেন হয়ে যান। আর এর সঙ্গে আরো কিছু দোয়া থাকবে, আল্লাহ যেন আপনাদেরকে আপনাকে চারটা স্টেপ খাটানোর যেন মানে ইয়ে করার আল্লাহ পাক তৌফিকটা দান করুন।
দোয়া করেন আলী ভাই, আমি যেন এগোতে পারি।
আলহামদুলিল্লাহ, আপনার টাকাটা আমার এই ডয়ারে রাখলাম ইনশাল্লাহ। আমার সন্তান আছে রেয়াজ, হ্যাঁ আরো আছে লোকজন,
আমার সব সেট মিলিয়ে একটু আজকে মাল দিয়েন ভেঙে ভেঙে।
ইনশাল্লাহ আমি তাহলে নিজের হাতে দেবো, আমাকে পাঁচটা মিনিট সময় দিতে হবে।
হ্যাঁ আচ্ছা আলী ভাই, আমি একটু বেকার ভাইদের নিয়ে একটু কথা বলি, যারা পড়ালেখা শেষ করে, যারা বেকার ভাইরা পড়ালেখা শেষ করে চাকরি বাকরি করছে না আমার মতন, তারাও এই ব্যবসাটা শুরু করুক।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মাত্র সতেরোশো টাকা কিংবা দুই হাজার টাকা নিয়ে আপনারা আলী ভাইয়ের কাছে চলে আসেন, আলী ভাইয়ের কাছে কিছু পরামর্শ নেন, ইনশাল্লাহ আলী ভাই আপনাদের একটা ব্যবসা ওসিলা, ব্যবসা তো শুরু করে দিতে পারে না, একটা ওসিলা দিয়ে দিতে পারে। এভাবে ব্যবসা করলে আপনি এগোতে পারবেন, কিছু পরামর্শ দিতে পারবে।
তা আমি ইনশাল্লাহ আমার নাসিম ভাই যে জিনিসটা বলছে, অনেকে ভিডিওগুলা টেনে দেখেন, অনেকগুলা শব্দগুলা ছাড় হয়ে যায়। আমি সেই ভাইদের প্রতি রিকোয়েস্ট করে বলবো ভিডিও না টেনে পুরোটা দেখবেন। এই দুই হাজার টাকার সতেরোশো টাকার ব্যবসা কিভাবে শুরু হচ্ছে আমি বলে দিচ্ছি। যারা অনলাইনে, যারা একটা পেজ খুলে অনলাইনে পেজ খুলে ব্যবসা শুরু করতে চায়, তারা আমার দোকানে এসে সতেরোশো টাকা দুই হাজার টাকা পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে পারে। পেজে পেজে বেশি পণ্য দেখাতে হয় না। দুই পিসের একটা সেট দাম হয় সতেরোশো টাকা, দুই পিসের একটা সেট দাম হয় উনিশশো নব্বই টাকা, আবার তিন পিসের একটা সেট দাম হয় দুই হাজার পঞ্চাশ টাকা। এইরকম পণ্য নিয়ে আমি আর কথা ওপেন খোলা, আপনারা এইরকম হিসাবে ব্যবসাটা শুরু করতে পারেন। কেননা যেই পথে আপনি হাঁটবেন আল্লাহ সেই পথে রিজিক দেবে। আপনার নিয়তকে আল্লাহ পাক কবুল করুন। ঠিক আছে, আবারও দেখা হবে আপনাদের মাঝে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।